দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন হাওড়া 50 নম্বর ওয়ার্ডের ভূতবাগানে। 1998 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠা হয় তৃণমূল কংগ্রেস। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস। সকালে কেশব হালদারের তত্ত্বাবধানে দলীয় পতাকা উত্তোলন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। সারাদিন প্রতিষ্ঠা দিবস পালন করা হয়।
পছন্দ করে, কিন্তু এরকম প্র্যাকটিক্যাল খেলাধুলা খুব কমে যাচ্ছে বলে এই জন্য আমি আরও এর আগে আরও দুটো তিনটে ক্লাবের খেলা আছে পরপর নেক্সট যা এই জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, সেগুলো তো আমি খুব হেল্প করছি সবাইকে। আর এটা আমার খুব আনন্দ লাগে যে সবাই খেলাধুলা করে একটা সমাজ ধরে রাখার মতন, সেটা আমাদের মানে এখন হারিয়ে যাচ্ছে।
আপনার নাম বলুন।
আমার নাম কেশব হালদার।
ওনার প্রায় প্রতিটা জায়গাতেই পায়। তো আজকে এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে দেখলাম পতাকা উত্তোলন হলো। 27তম প্রতিষ্ঠা দিবস সম্বন্ধে প্রথমে বলুন কিছু।
আগে আমাদের এখনকার যে তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, তো তার একটা অ্যাপিল ছিল যে আমরা ব্যালট পেপারের মাধ্যম দিয়ে, হ্যাঁ ওটাই না এলে এটা আসতে পারবো না, ব্যালট পেপারের মাধ্যম দিয়ে আমরা ভোটটাকে করব, নাহলে অসুবিধা হচ্ছে। সেইটা যখন উনি আপিল করেছিলেন, আমাদের কংগ্রেসের অন্যান্য যারা ছিল তারা সেটাকে মানেননি। তাই তিনি সেই দিন অর্থাৎ 1998 সালের 1 জানুয়ারি উনি আলাদা করে সেই যুব কংগ্রেস থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে তিনি এই তৃণমূল কংগ্রেসের 1998 সালের 1 জানুয়ারি এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করলেন, মানে জন্ম দিলেন। সেই থেকেই আজকে 27তম তৃণমূল কংগ্রেসের জন্মদিনের 1 জানুয়ারি আমাদের শুধু বাংলায় নয়, আমাদের ভারতবর্ষ নানান জায়গায় আমাদের এই পার্টি আছে, সেখানে সেখানে সব কিছু আমরা পালন করছি, যাতে আগামী এই 2025টা সকলের সঙ্গে থেকে, সকলের পাশে থেকে, সকলকে উদ্দীপনার মধ্য দিয়ে, সকলের পরামর্শ নিয়ে, এলাকার বলুন বা সাধারণ মানুষের বলুন, শুধু নিজেদের ওয়ার্ডের না, হাওড়াবাসীর প্রত্যেকের যাতে একটু সুযোগ সুবিধা হয় এবং ভালোভাবে চলা যায় দিদির নির্দেশ অনুযায়ী, সেই বার্তাই আজকে আমরা এই 27তম তৃণমূল কংগ্রেসের জন্মদিনের সকালবেলা আমরা মানুষের কাছে দিলাম।
আপনার নাম?
ডক্টর দেবব্রত ঘোষ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.